বসেছিলাম, নিয়ে আমি দেখলাম ছটা গোল গোল রাখা আছে। নিয়ে নাতনিটাকে বললাম, ওইটা তুলে আন তো, কি আছে। ও একটা হাতে নিল আর একটা আমার কাছে কাচাড়ে দিল। আমি
মজুত বোমা অন্যত্র সরিয়ে ফেলার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তি স্থানীয় বিজেপি নেতার ভাই বলে খবর। ভোটের আগে অশান্তি পাকাতেই বোমা মজুত করেছিল বিজেপি বলে অভিযোগ তৃণমূলের। সোমবার পাণ্ডবেশ্বর থানার কেন্দ্রা পঞ্চায়েতের Ramnagar 2 নম্বর কলিয়ারি এলাকায় একটি আবাসন পরিষ্কার করার সময় একটি বোমা ফাটার শব্দ শুনতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। খবর সূত্রে জানা গেছে যে আবাসনটি পরিষ্কার করা হচ্ছিল, সেটি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে এক স্থানীয় বিজেপি নেতা। সেই আবাসনটি আজ পরিষ্কার করছিল তার ভাই বিনয় সাউ। পরিষ্কার করার সময় একটি বোমা সশব্দে ফেটে যায়। স্থানীয়রা সেই শব্দ শুনে পুলিশকে খবর দিলে পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। সূত্র মারফত জানা যায়, সেখানে মজুত থাকা আরও বেশ কয়েকটি বোমা আবাসন এলাকা থেকে কিছুটা দূরে একটি কুয়োতে ফেলে দেয় বিনয়। বোমাগুলি ফেলে দেওয়ার কথা পুলিশের কাছে স্বীকার করে নেয় বিনয়। এরপর তাকে আটক করে থানাতে নিয়ে যায় পুলিশ। পাণ্ডবেশ্বর থানার এক আধিকারিক বলেন, ঘটনাস্থল থেকে কোনো বোমা উদ্ধার হয়নি। তবে আটক ব্যক্তি স্বীকার করেছে যে অন্যত্র বোমাগুলি সরিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে বলে জানান তিনি। আটক ব্যক্তি বিজেপি নেতার ভাই হওয়ায় ঘটনাটিতে লেগেছে রাজনৈতিক রং। তৃণমূল দলের কেন্দ্রা অঞ্চল সভাপতি যমুনা ধীরব বলেন, যেখানে বোমা ফেটেছে বলে শুনেছি, সেখানে গতকাল রবিবার তৃণমূলের মিছিল ছিল। মিছিলে হামলা চালাতে বিজেপি বোমা মজুত করেছিল বলে সন্দেহ প্রকাশ করেন তিনি। অন্যদিকে বিজেপির দলের পক্ষে কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি ঘটনাটির বিষয়ে।
বললাম তো আমি, আমার সন্দেহ হলো কি মনে হচ্ছে বোম আছে। নিয়ে আমি এর দাদুকে ডাকতে ঘর এলাম। তো ঘর থেকে গেল, নিয়ে একটা তুলে এমনি কাচাড়লো বা ভেঙে গেল। আর কিছু দেখিনি।
তারপর?
জিনিসটা আমি দেখেছি প্রথম।
বোমটা কে নিয়ে গেল?
বোমটা একটা ছেলে নিয়ে গেল।
কি নাম জানা আছে তার?
হ্যাঁ, নাম জানা আছে।
কি নাম?
বিনয়।
পরে?
না, ওইসব তো করে না।
ও কেন নিয়ে গেল?
এবার ওই জানো, ও নিয়ে গেল ভয়ে কি এখানে ছেলে পেলে বাচ্চারা আছে, ভেঙে যাবে না কি হবে, ওই জন্য ভয়ে সরিয়ে দিল।
কি নাম বললেন আবার ওনার?
বিনয়।
বিনয় সাউ।
হুম। জিনিসটা আমি আর যখন ভাঙলো তখন ওই যে দাঁড়িয়ে আছে রামবাতিরা সবাই এলো দৌড়ে।
আচ্ছা, আপনার নাম কি?
মায়া দেবী।
Bureau report, Rashtriya Prasar Bangla.